তাহলে এটাই বলে আসলে এটা কিন্তু মেইন হাইওয়ে, এটাতে আপনারা যাইতে পারবেন পূজালিপাড়া। এরপরে হচ্ছে আমাদের যে বরিশাল আছে, এখানে আমাদের ভিসা জমা দেওয়া লাগে। আমাদের এখানে ভিসা জমা দেওয়ার কোনো জায়গা নেই, তো আমাদের ভিসা জমা দিতে যেতে হয় বরিশাল। তো আমরা কাজ এই রাস্তা দিয়ে যাই। তো ম্যাক্সিমাম টাইমে আমরা বাসেই যাই, আর বরিশাল প্রায় টাইমে যাইতে ভিন্ন জায়গা। এই রাস্তাতে বরিশাল যাওয়া যায়, বরিশাল যাওয়া যাবে। ওই আপনি চাইলে ঘুরে যাইতে পারেন, ঘুরে গেলে একটু বেশি যাবে। আর পিছন দিয়ে শর্টকাট রাস্তা, আমাদের এই শর্টকাট রাস্তা কিন্তু আছে, এখান থেকে বেশি সুবিধা হয় আর কি। এক রাস্তায় বরিশাল যাওয়া যায়। আবার অনেকে যায় ইলিশ মাছ খেতে বরিশালে, তো যারা ইলিশ মাছ বেশি খায় টাটকা ইলিশ এখানে পাওয়া যায়। তো আমাদের এখান থেকে যাইতে প্রায় দুই ঘন্টার মতো লাগে, দুই ঘন্টা লাগে না, দেড় ঘন্টা ঘন্টা হইলে হয়ে যায়। তো এখান থেকে আবার ওই ব্রিজটা পার হওয়ার পরে ওই জায়গাটার নামটা আমি বলে দিই, ওই জায়গায় যাওয়ার নামার পরে তারপর ওইখান থেকে নিয়ে গাড়ি নিয়ে এখান থেকে সেটাই আসলে এই জায়গায় আসলে আমাদের যাইতে পারে। এখানে যে স্রোত, এবং আমাদের এই জায়গাটা নদী নদীর সাথে করে স্রোত। তো আগে আমাদের ছোটবেলায় যে পরিমাণে স্রোত ছিল তার কিছু নাই এখন, বিশ্বাস করেন কিছু নেই। খালগুলো সব নিয়ে বুঝে গেছে। এখন গোসল করতে গেলেও আসলে সমস্যা হয়ে যায়, পানি এত পরিমাণে বেশি হয়ে যায়। তো সকাল থেকে মানে কাল থেকে আসলে বৃষ্টি হচ্ছে, আবার আজকে থেকে বৃষ্টি, এখন আবার সকালের দিকে হাই পরিমাণে বৃষ্টি। তো বাসের বাইকে গাড়ি নিয়ে বেরোতে পারে না, বেরোতে পারে না, গাড়ি বের করা ভয় রাখেন গাড়িটা নিয়ে বেরোনো যাইতে পারে। তো সেই কারণে গাড়িটা নিয়ে এখন থেকে রাস্তা আসলে ভিজে, যার কারণে আসলে গাড়িটাকে চালাতে বুঝে শুনে চালাইতে হয়। গাড়ি ভিন্ন থাকলে আবার গাড়ি স্পিড ভালো পরিমাণে পাওয়া যায়। যেহেতু গাড়ি দেখতে সার্ভিসিং করা হয়নি বেশি, তো গাড়িটা ভালো চলছে, গাড়িটা আরো বেশি ভালো চলছে। সব আসলে গাড়িটা ভালো লাগতেছে চালাই। বেশিরভাগ চেষ্টা করবেন যে আপনার গাড়ি সার্ভিসিং পরে নিতে হবে, যেহেতু সার্ভিসিং করে করেন, তাহলে ভালো হবে আপনাদের জন্য। তো এখন আমি এই রাস্তা দিয়ে চলে যাবো, এখন আমি আমার বাড়ির দিক যাবো। আসলে এই সময় ঘোরাফেরা করছি। তো এইখানে হচ্ছে একটা ছোটখাটো বাজার আর কি বলতে পারেন। বিকেলের দিকে আসলে আসলে বাজারটা বোঝা যায় যে কত বড় বাজার, কিন্তু এখন তো লোকজন নাই, যার কারণে আসলে বোঝা যাচ্ছে না যে কত বড় বাজার। আগের দিন আইছিলাম এই রাস্তা দিয়ে, তখন আর কি ভরপুর পরিমাণে লোকজন ছিল, মানে এইখান দিয়ে সাইড পাচ্ছিলাম না, এরকম একটা অবস্থা, এত পরিমাণে ভিড় ছিল। তো এখানে একটা স্কুল আছে, এখানে মাঝিগাতি স্কুল, হ্যাঁ স্কুল মাঝিগাতি স্কুল হবে মনে হয়। আসলে আমি সঠিকভাবে জানি না এটা কি কোন জায়গায় স্কুল আর কি, আমার নামটা শুনছিলাম কিন্তু আমার মনে নেই এখন। তারপরে একটা লোহার ব্রিজ আছে এইখানে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাই আপনাদের জন্য কষ্ট করে আসলে আমাদের ভিডিও করা। যদি আপনারা না দেখেন অথবা ভিডিওটা লাইক না করেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের ভিডিও করার কোনো মানে হয় না। তাহলে আপনারা আসেন বিধায় আসলে আপনারা দেখেন বিধায় জন্য আমাদের আসলে ভিডিও করা। তাহলে কোনো কন্টেন্ট ক্রিয়েটর, ঠিক আছে, যতই বড় কন্টেন্ট ক্রিয়েটর হোক না কেন, আমরা তো ছোটো কন্টেন্ট ক্রিয়েটর, আমরা নতুন নতুন ইউটিউবে ভিডিও আসলে শুরু করছি বানানো। তো যারা পুরোনো আছে তারা অনেক সময় দেখা যাচ্ছে যে তাদের সাবস্ক্রাইবারদের সাথে খারাপ আচরণ করে। এটা আমার মতে করা ঠিক না, কারণ হচ্ছে যে তারাই যদি উপরে না উঠে আপনাদের, তাহলে কিন্তু আপনারা উপরে উঠতে পারছেন না। এই জিনিসটা মনে রাখা সবসময় দরকার। তো যাই হোক, এইখানকার রাস্তাটা এখন একটু অবস্থা খারাপ, মানে কাজ চলতেছে রাস্তাটা। আগে যে সময় আইছিলাম তখন দেখা যাচ্ছে যে রাস্তাটা এই অবস্থায় ছিল, তখন আসলে কাজ করতেছিল। কিছুদিনের মধ্যে একটু জায়গায় পিচ দিয়ে দেবে, কি কারণে দেয় না আসলে বলতে পারবো না। এইখানটা আবার পিচ দিয়ে দেবে, নতুন পিচ দেবে, বোঝাই যাচ্ছে এখানে। এটা আসলে গ্রাম অঞ্চলে আসলে বেশিরভাগ মানুষই কৃষিকাজ করার উপর নির্ভরশীল থাকে। কৃষিকাজের উপর নির্ভরশীল থাকে, যেমন হচ্ছে মাছ চাষ করা, বোরো ফসল ফলানো, ধান চাষ, এগুলো আসলে আমাদের এখানকার মানুষ বেশিরভাগ করে। আমাদের এখানকার মানুষের প্রধান ফসলই হচ্ছে ধান। ধানের উপর বেশিরভাগ মানুষ নির্ভর থাকে। তো বুঝতে পারতেছেন এখানে আসলে কৃষিকাজ এখন জমি জায়গা দেখতে পাচ্ছেন। আমাদের এখানে তেমন কোনো উন্নয়ন হয় নাই, মানে বলতে হয় যে কোনো কোম্পানি টোম্পানি নাই, আসলে মিল কারখানা নাই যেখানে মানুষ কাজ করতে পারবে। তাদের কৃষিকাজের উপর নির্ভর করে থাকা লাগে আর কি।
এখানে একটা মার্কেট আছে ছোটোখাটো। তো এইখানে আসলে যে জিনিসটা মাথায় মানে দেখা যায় আর কি, সেটা হচ্ছে যে সুন্দর পরিবেশ আর কি। এখানে আসলে আপনাদের মন ভালো হইতেই হবে, এমন না যে আপনাদের মন ভালো হবে না। যত খারাপ মনই থাকুক না কেন আপনাদের মন মানসিকতা চেঞ্জ হয়ে যাবে এখানকার রাস্তা দেখলে। গ্রামের মাঝখান দিয়ে মোটর মানে একা বাঁকা রাস্তা গেছে। কিন্তু ভাই যে জিনিসটা সবচেয়ে বড় যে সমস্যা সেটা হচ্ছে যে এখানে রাস্তায় অতিরিক্ত বেশি পরিমাণে মোড়। যে জিনিসটা আপনাদের খেয়াল রাখতে হবে সবসময়। মোড় ঘুরতে ঘুরতে আসলে অবস্থা খারাপ। রাস্তা ভালো লাগে, সবকিছু ভালো লাগে, কিন্তু যে পরিমাণে এইগুলো ঘুরতে ঘুরতে আসলে অবস্থা খারাপ হয়ে যায় আমার, এত পরিমাণে মোড়। আর আমার এখানে মনে হয় এখন কারেন্ট নাই, সকালবেলা কারেন্ট গেছে, এখন পর্যন্ত কারেন্ট দেয় নাই। মনে হয় বাসা যেয়ে দেখতে হবে যে কারেন্ট আছে কিনা। তো এইখানে মনে হয় বিয়ের একটা অনুষ্ঠান আছে, যার কারণে বিয়ের গেট সাজাচ্ছে। বৃষ্টি হওয়ার পরে যে জিনিসটা হয়েছে সেই জিনিসটা হচ্ছে যে আবহাওয়াটা একেবারে পুরো পরিবর্তন হয়ে গেছে। আগে যে গরম ছিল সেই গরমটা আসলে নাই, এটা আসলে একটা ভালো দিক বলতে হবে। আবহাওয়াটা একটা আবহাওয়া, এইসব ভাইরাটা যারা আছে তারা এখন ফুটবল খেলতে যাচ্ছে, পানি কম থাকবে সেটা বলতেছে। আমাদের ফোন কি করবো ভাই, সেটা তো ভিডিও হবে, ওদের তো ভিডিও হবে, যেগুলো আছে সেটা নিয়ে ফেলবে। ওরা আসলে ওরা ক্যামেরা দেখে যে কাজটা করে, স্থানীয় পোলাপান কিছু বলাও যাবে না। ওদের বললেই ঝামেলা। আমরা নিচে আমি বেরোয় যাই, অনেক সময় হয়েছে এই রাস্তায় ঘুরছি, এখনো প্রায় আধা ঘন্টা লাগবে রাস্তা পার হতে। এইখানে একটা হাসপাতাল আছে, যেখানে আমি অনেক শো থাকতে আইছিলাম। তো এখন যেহেতু পুরো আবহাওয়া পরিবর্তন হয়ে গেছে, এলাকা পুরো পরিবর্তন হয়ে গেছে, তো এখন আর কি বুঝতে পারতেছি না যে এইখানে এটা। ছোটবেলায় আইছিলাম আমার দিদার সাথে, আরে ভগবান সামনে দেখতে পাবো না। সামনে যদি মেয়েরা থাকে সেক্ষেত্রে দেখা যাচ্ছে ক্যামেরা দেখলে আসলে বাজে একটা মিন করে নিতে পারে, অথবা অনেক সময় ঝামেলাও হয়। আমার এক ফ্রেন্ড আসলে মোটো ব্লগিং করে, আসছিল গার্লফ্রেন্ড বলতে পারে, ও আর আমি এক জায়গায় যাওয়ার সময় যেটা হয়েছিল আমার সাথে, ফাঁকা জায়গায় গেছিলাম, তো যাওয়ার পরে দেখা যাচ্ছে যে দুটা মেয়ে হাইটে আসতেছিল। তো ওইখানে হয়েছিল যে ওর ক্যামেরাটা অন ছিল, হেলমেটেই ক্যামেরা লাগানো ছিল ওর আমার মতোই। তো তারপর হয়েছে কি ওইটা রেকর্ডিং হয়ে গেছিলো। তো তারপরে আসলে একটা বড় আকারে একটা গ্যাঞ্জাম সৃষ্টি হয়েছে। হ্যাঁ, পরবর্তীতে প্রশ্ন বলতেছিল যে আপনারা কেন ভিডিও করছেন আমাকে, তো বলতেছিল যে আপনার ভিডিও করি না, আসলে আমরা মোটো ব্লগিং করি। কিন্তু কোনো কথা আসলে অবশেষে কাজ হয়নি, ভিডিওটা ডিলিট করা লাগছিল সম্পূর্ণভাবে। তারপর আবার অন্য অন্য সমস্যা পড়তে হয়। এই জন্য আসলে এই জিনিসগুলো আসলে মাথায় রেখে চলা উচিত আমার। সামনে মেয়েরা থাকলে যে বাজে মিন, বেশিরভাগ বাজে মিন করে নেয়, আসলে অল্প সংখ্যক আছে যারা আসলে মিন করে না। যেমন একটু আগে যে একটা মেয়ে হেঁটে এসেছিল সামনে দিয়ে, তো সে আসলে বাজে মিন করে নেই, তার কারণে আসলে কোনো ঝামেলা হয়। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আসলে এই একটাই সমস্যা হয় যে ক্যামেরা থাকলে এই সমস্যাটা হয়, এটা আমার ভয় লাগে না। এই রাস্তাটা যদি রাস্তা একটা আরে না, কিন্তু দুইটা গাড়ি আসে বড় না, বড় মাঝারি সাইজ গাড়ি আসে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওভারটেক করতে পারবে না। রাস্তার উপর তো ড্রেজারের যদি ই নেয়, পাইপ নেয়, যে যে বিট হয় আর কি, পার হইতে যে সম্ভব হয় আসলে এটা বলার মতো না। আরেকটা এইখানটা বেশিরভাগই মনে হয় লোহার ব্রিজ, তো এই লোহার ব্রিজটা পার হয়ে গেলাম। লোহার ব্রিজ একটা জিনিস হয় কি, বৃষ্টির সময় আসলে ব্রেক করতে গেলে স্লিপ অতিরিক্ত বেশি পরিমাণে। এই পাশে দেখছি আদর্শ গ্রাম, তো এখানে নতুন আদর্শ গ্রাম হয়েছে, কিন্তু এখানে হয়েছে আরো বেশি হয়েছে হয়তো।
বেটা
যাবি নাকি? আয়।
কইতে
এই পাশে গেছিলাম, বাইক খান দিয়েছিলাম, তারপর দিল না, ঠিক আছে, তারপর চলে আইছি।
চলেন।
এখন যদি টাকা না দেয় কি করা হবে?
হ্যাঁ,
কতবার চা যায়, ওদের মান সম্মান আছে না। গেলি কয় এক কাপ চা খান, ঠিক আছে, কিন্তু বুঝছি যে চা খাওয়ার কথা যখন কইছে ঠিক আছে, আর চা দেবে না।
তাহলে আর
আসলে এই সমস্যাটা বেশি হয় আর কি।
কোন জায়গায় গেছিলে ঠান?
এই যে তোর কি যেন কয় কাজলের এই পাশে,
কাজুলিয়ার ওই পাশে, কাজুলিয়ার এই পাশে।
এই পাশে আর কি, ওই পাশে না। হ্যাঁ, তা ভাবলাম কি যে তা যাওয়ার সময় পাইতে যাই,
হ্যাঁ, এই পাশে দিয়ে রাস্তা।
তা আবার ওই পাশে আসার সময় দেখলাম যে পুলিশ দাঁড়ানো রয়েছে,
হ্যাঁ, মনে তো
ঠিক আছে। তো পুলিশের কাছে কোনো মতে ক্ষমা টমা পাইছি, কিন্তু গাড়ির কাগজপত্র কিছু আনি নাই, ড্রাইভিং লাইসেন্সও আনি নাই, মানি ব্যাগই নাই, চেক টেক করে দেখ মানি ব্যাগই নাই আমার কাছে।
থাক থাক। আরে আমাকে রোডে চলতে এলে মানে লাগে নি, আমরা তো খাওয়া সময় সব নেই।
হ্যাঁ, আমাকে স্থানীয় জায়গা তো, যার কারণে আমাকে আসলে চিনতে সমস্যা হয় না।
ভিডিও করতে সামনে একটা মেয়ে এসে যাও অল্ল রে কাগা, সামনে এসে একটা মেয়ে, ঠিক আছে, যেভাবে দাঁড়ালো মনে হলো কি যে ঠিক আছে আজকে মার নাই তো যা কি বলবো
হ্যাঁ, তারপর
অবস্থা অবস্থা খারাপ হয়ে গেছিল আমার, ঠিক আছে। তো বলছি যে পরে বলছি যে দেখেন আপনার ভিডিও তো করি নাই, আসলে আমি এমনি ভিডিও করতে করতে যাচ্ছিলাম আর কি, ক্যামেরা এত কষ্ট করে, ঠিক আছে, এত কিছু কিনে টিনে লাগাইছি, এই জন্য আসলে ভিডিও করতেছিলাম। তাই কিন্তু নেক্সট টাইম খেয়াল রাখবেন। তো ইংলিশে দু তিনটে যাই জোড়া দিলো, ঠিক আছে,
ও সালি কোন জায়গাতে?
ঠিক আছে। আরে ঢোকার সময় মাঝে গেছে মাঝে গেছে না ওটি হয়।
মানে মাঝে গেতে ঢোয়ার সময়।